অতএব যুবক, তৈয়ার হয়ে যাও, তৈয়ার। আমাদের সামনে জিহাদ অপেক্ষা করছে। মায়ার নবী হাদিস বলে গেছেন, আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে গেছেন, কিয়ামতের আগ মুহূর্তে হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধের নাম হলো গজওয়ায়ে হিন্দ। এই যুদ্ধে আমাদেরকে শরীক হওয়া লাগবে মুজাহিদের বেশে। কারা কারা তৈয়ার, হাত তুলে দেখাও। মদিনার পাশের মাঠে খেলায় মগ্ন ছিলাম, শুনতে পেয়েছি নবী যুদ্ধে যাবেন, খেলাধুলা বন্ধ করে তোমার কাছে এসেছি বিদায় নেওয়ার জন্য। জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা, খেলাধুলায় মত্ত ছিলাম, এসেছি বিদায় নেওয়ার জন্য, আমরা দুটা ভাইকে বিদায় দাও। জোরে বলি আল্লাহু আকবার। মা তখন কই, বাবা এত কম বয়স কেমন করে যুদ্ধে যাবা? যুদ্ধের ময়দান গলা কাটা দেবার ময়দান, গলা নিজে কাটতে হয় নতুবা নিজের গলা দিতে হয়। তোমরা যায় দুশ্মনের কল্লা কাটবা কেমনে? বয়স তো তোমাদের কম, মাত্র 10 বছর 12 বছরের বালক। এমনি দুটা ভাই মায়ের আঁচল ধরে দইরা চোখের পানি জড়ায় কান্দে আর কই, মা গো, দুশ্মনের কল্লা যদি কাটতে নাও পারি, তবু আমার মায়ার নবীর সামনে দাঁড়াইয়া দুশ্মন যখন তীর মারবে আমার নবীর দিকে, তখন ঢাল হিসাবে তীরগুলি ফিরাইব, নবীর গায়ে লাগতে দেব না। আরো জোরে সুবহানাল্লাহ। এ যুবক, আজ তুমি ইহুদি নাসারাদের কালচার নিয়ে ব্যস্ত। এ মুসলিম যুবক, আজ তোমার চুলের কাটিং ইহুদিদের মতো, তোমার পোশাকের কাটিং ইহুদিদের মতো, নবীর কলিজায় আঘাত দিতেছ। বলো দেখি হাসরের ময়দানে এই দুইটা বালকের সামনে কেমন করে মুখ দেখাবা? নিয়ে আসেন।
এই রাস্তাটা খালি করুন।
নিষেধ আছে, তাহলে আপনি আইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে ভাই, খেয়াল করে শুনি, খেয়াল করে শুনি। মা বিদায় দিয়া দিছে, সংক্ষেপে শুনেন, শুনেন কি হৃদয় বিদারক ঘটনা। দুইটা ভাইকে মায় বিদায় দিয়া দিছে কিসে কিসে? খেলাধুলায় না জিহাদে? জোরে বলেন, ক্রিকেট খেলায় না জিহাদে? তাস খেলায় না জিহাদে? মায় জিহাদে দিয়া দিছে। একমাত্র দুইটা ছেলে, বয়স 10 বছর 12 বছর। আল্লাহ নবীর মসজিদ, মসজিদে নববীর সামনে লাইন ধরলো।
এই লাইনের মধ্যে দুইটা ভাই লাইনে দাঁড়ায় গেল, জিহাদে যাবার লাইন। আল্লাহর নবী একজন একজন করে পরীক্ষা করে করে আসলেন। নবী যেই মাত্র দুটা ভাইয়ের কাছে নবী আসলেন, আসা মাত্রই নবী কয়, বাবা তোমরা ছোট্ট মানুষ, জিহাদে যাবার প্রয়োজন নাই, যাও বাড়িতে যাই আমার খেদমত করো, বড় হলে পরে আমি নবী তোমাদেরকে জিহাদে নেব। দুটা ভাই নবীর কদম মোবারক ধরে জড়ায় ধরে কান্না কান্না শুরু করে দিল। ইয়া রাসূলুল্লাহ, আমাদের আম্মা আমাদেরকে চিরদিনের জন্য বিদায় দিয়া দিছেন, মা আর আমাদেরকে ফেরত চায় না গো নবী, আর ফেরত চায় না, আমাদেরকে ফিরাইয়া দিয়েন না গো নবী। নবী কই যুদ্ধে গিয়ে কি করবা? কয় আল্লাহর নবী গো, আপনার দিকে যখন দুশ্মন তীর মারবে তীর, আমরা দুটা ভাই আপনার সামনে দাঁড়ায় যাব, আমাদের বুক আমাদের কলিজা ছিদ্র হয়ে যাবে, কোনো কষ্ট পাবো না, তবুও নবীর গায়ে লাগতে দেব না। আল্লাহর নবী তাদের এই অনুভূতি দেইখা নবীজি তখন বলেন, তাহলে কি করব? আল্লাহ নবী বলেন, বড় ভাইকে নবী বলেন তুমি চলো, ছোট জনকে মায়ার নবী বলেন বাবা তুমি মায়ের কাছে চলে যাও, বড় হলে তোমাকে নিব, বড়জন যাবে, ছোট জনকে নবী অনুমতি দেয় না। এমনি ছোট জনে ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি আপনি না নেন তাহলে আমার আম্মা বলবে আল্লাহ তোরে কবুল করে নাই, আল্লাহ তোরে কবুল করে নাই, আমার বড় সন্তানরে কবুল করেছে। না গো নবী না, এমন কথা আমি সইতে পারবো না, এমন কথা শুনতে পারবো না। ওগো নবী, যুদ্ধের ময়দান হলো শক্তি দেখাইবার ময়দান, বয়সে দেখাইবার ময়দান যুদ্ধ নয়। আমার ভাই আমার চেয়ে বয়সে বড়, কিন্তু শক্তির দিক দিয়ে আমি বেশি শক্তি রাখি। ছোটজন কি কয়? ছোটজন কি কয়? কয় গো নবী, বড় ভাইয়ের বয়স বেশি কিন্তু শক্তি আমার বেশি। আল্লাহর নবী বলেন, কেমন কথা, এটা তো বুঝে আসে না, বুঝে আসে না। ছোট জন কয়, নবী গো যদি বুঝে না আসে তবে আমরা দুই ভাইকে আপনি কুস্তি লাগায়া দেন, কুস্তি, এই কুস্তির ভিতরে যে জিতবে তারে আপনি নিয়েন, যে হারবে তারে নিয়েন না। আল্লাহর নবী বলেন, তাহলে কুস্তি লাগো। সাহাবায়ে কেরাম সবাই দেখতেছেন দুইটা ভাই কুস্তি লাগবে জিহাদে যাবার জন্য, শক্তি কার বেশি পরীক্ষা হবে। পরীক্ষারে ভাই, পরীক্ষা হবে খেলার মাঠে যাবার জন্য নয়, জিহাদের ময়দানে যাবার জন্য। ঠিক কিনা জুড়ে বলো যুবক?